স্কাই ঈশান কিষানকে নিয়ে এই কনফার্মেশন দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ঈশান কিষানের Team India থেকে এক্সাইল এখন পুরোপুরি শেষ। নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের সিরিজ এবং টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে জায়গা পাওয়ার পর তিনি ভারত বনাম নিউজিল্যান্ডের প্রথম ম্যাচে খেলতে দেখা যাবেন। গতকাল প্রেস কনফারেন্সে সূর্যকুমার যাদবকে জিজ্ঞেস করা হয়েছিল, Shreyas Iyer কি টি টোয়েন্টিতে নিশ্চিতভাবে খেলবেন? এর উত্তরে তিনি বলেন, না স্যার, ঈশান তিন নম্বরে খেলবে। আমরা ওকে আগে পিক করেছি এবং ও ওয়ার্ল্ড কাপ টিমেরও অংশ, তাই ও খেলার যোগ্য। অনেক দিন ধরে ও আমাদের হয়ে ক্রিকেট খেলেনি, আর এখন যখন আমরা ওকে পিক করেছি, আমার মনে হয় ওকে সুযোগ দেওয়া উচিত। যদি চার বা পাঁচ নম্বর পজিশনের কথা হতো, তাহলে পরিস্থিতি আলাদা হতো। দুর্ভাগ্যবশত তিলক আমাদের সঙ্গে থাকবে না, তাই ঈশানই আমাদের সেরা অপশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।